পাহাড়ি রাস্তায় মোটরসাইকেল চালানোর একটা বেসিক নিয়ম আছে, সেটা আজকে আপনাদেরকে বলে দেই। অনেকেই হয়তো জানেন, আর যারা নতুন তাদের জন্য জিনিসটা উপকারী হবে। যেখানে খাস খাস কাটা থাকবে সেই জায়গাটাতে আপনি ওভারটেক করবেন। ওভারটেক করা না যাওয়ার কারণ ওই পাশটা হচ্ছে আপনার কাছে ব্লাইন্ড স্পট। দেখেন আমরা কিছুই দেখতে পারতেছি না যে ওই পাশে আসলে কি আছে। আমরা এখন চলে আসছি চা কন্যার সামনে। এই কন্যার সামনে আজকে আর দাঁড়ানোর সময় নাই। আমাকে তাদের সাথে জয়েন করতে বলছিল এবং আমিও সুযোগের সদ্ব্যবহারটা করছিলাম। ওই সময় আমি সর্বপ্রথম সিলেটেও আসি। Good morning, good morning from Sreemangal Rodela eco resort. দুই দিনের সফর শেষ করে আজকে হচ্ছে তৃতীয় দিন, আর আজকে সকাল এখন বাজে অলমোস্ট সকাল সাতটা। আর আমরা ছোটন কাকাকে ঘুম থেকে ডেকে তুলছে যে ভাই আমরা এখন বের হয়ে যাব। ভাই আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আবার আসবেন।
আর আপনি তো ঢাকায় জানেই না, ঢাকায় গেলে একটু স্মরণ টরণ করেন।
অবশ্যই গেলে স্মরণ করবো, ঠিক আছে।
আর আমরা সকাল সকাল বের হওয়ার মেন কারণটাই হচ্ছে আমরা চাই না যে রাস্তায় জ্যাম পড়ুক, আর আজকে রাত্রে তারাবি পড়তে হবে, তাই যত আর্লি আমরা ঢাকায় ঢুকতে পারবো একটু রেস্ট করে আগামীকালকে থেকে রোজা রাখার প্রিপারেশন নিতে হবে। আর এই যে এখানে সবাই রেডি হইতেছে, সবাই বলতে আমি আর সাজিদ। এই যে আমাদের ব্যাগ, এখন আমরা বের হয়ে যাব। আর শ্রীমঙ্গল আসার পরে যে জিনিসটা আমরা ফিল করছি সেটা হচ্ছে এখানে দিনের বেলা সেই লেভেলের গরম আর রাতের বেলা সেই লেভেলের শীত আর কুয়াশা। এই যে দেখেন আমাদের বাইক একদম কুয়াশা পড়ে শেষ। কালকে অবশ্য বাইকটা আমি ওয়াশও করছিলাম। আর সাজিদ তার বাইকে চেইন লুপ করতেছে, কারণ এটা খুবই দরকার। আমরা ঢাকা থেকেও যে টাইমে বাসা থেকে বের হয়েছিলাম এখান থেকেও ঠিক সেই টাইমে বের হচ্ছি। হোপফুলি আমরা যে টাইমে এখানে এসে পৌঁছাইছি তার আগে বাসায় যেয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে রোদেলা রিসোর্ট, I mean আমাদের লাস্ট দুই দিনের আবাসস্থল। এখানে আমরা মোটরসাইকেল পার্ক করে এই যে উপর দিয়ে উঠতে উঠতে বেশ খানিকটা উপরে আমাদের থাকার জায়গাটা ছিল। রিসোর্টটা হচ্ছে পুরোটা টিলার উপরে, যে কারণে রিসোর্টটার ভিউ হচ্ছে সম্পূর্ণ হিল ভিউ। এবং শ্রীমঙ্গলের পাশে রাধানগরে ব্যাঙের ছাতার মতো রিসোর্ট হয়ে গেছে, ওইদিকে থেকে আসলে তেমন একটা মজা নাই। আমরা যারা ঢাকা থেকে আসি আমরা আসি স্ট্রেস কমানোর জন্য, কিন্তু ওইখানকার রিসোর্টগুলোই আমার কাছে স্ট্রেসফুল মনে হয়। তাই যারা একটু নিরিবিলি থাকতে চান তাদেরকে হাইলি রিকমেন্ডেড থাকবে, একটু কষ্ট করে ভিতরে চলে আসবেন, I mean বিশামণির এদিকে চলে আসবেন। আর বিশামণি থেকে আর বিশামণিতে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে রোদেলা ইকো রিসোর্ট দেখাই দিবে।
এত আগে আগে কখনো বাসায় ফেরার জন্য রওনা হয় নাই, এত আগে আগে কখনোই বাসায় ফেরার জন্য রওনা হয় নাই কোথাও ট্যুরে যেয়ে, বাট আজকে রওনা হয়েছে। এর কারণটা দুইটা। প্রথম কারণ হচ্ছে বাসায় আমার মেয়ে বা নানু বাড়ি থেকে ঘুরে চলে আসছে, সে গতকালকে বিকালের দিকেই ফিরছে। আর আমার ছেলে, দুজনকেই হঠাৎ করে খুব মিস করা শুরু করছি। কালকে একদিন তাদের সাথে ভিডিও কলে কথা হয় নাই, মানে কথা বলার সুযোগ পাই নাই, তাই মনে হচ্ছে কতদিন যাবৎ তাদেরকে যেন দেখি না। আর দ্বিতীয় কারণটাও খুবই মেজর, সেটা হচ্ছে আজকে রাতে আমাদের তারাবির নামাজ পড়তে হবে, প্রথম তারাবির নামাজ। আগামীকাল থেকে আল্লাহর রহমতে রমজান মাস শুরু হবে, তাই চেষ্টা করতেছি দুপুর বা বিকালের আগে আগেই বাসায় পৌঁছানোর। যেহেতু সকাল সকাল বের হয়েছি, আজকে সারাদিন আমাদের প্রচুর এনার্জেটিক থাকতে হবে, তাই ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, what's going on everyone, this is Zahid, welcome to my YouTube channel. আসার দিন আপনাদেরকে যে রাস্তাটার গল্প শোনাইছিলাম, ওই নতুন রুটটা দিয়ে আজকে আমরা যাব ইনশাল্লাহ। মানে আমরা মেন রোড দিয়ে শায়েস্তাগঞ্জের দিকে ঢুকবো না, আমরা সুন্দরপুর দিয়ে ব্যারিস্টার সুমনের এলাকা হয়ে ওদিক দিয়ে আমরা চলে যাব, I mean Teliapara হয়ে যাব। ওইদিকের রাস্তাটা ভালো, গ্রামের ভিতরে রাস্তা মোটামুটি ফাঁকা থাকবে আশা করি, আর রাস্তার কন্ডিশনও ভালো, আমাদের সময় অনেকটা সেভ হবে। পাহাড়ি রাস্তায় মোটরসাইকেল চালানোর একটা বেসিক নিয়ম আছে, সেটা আজকে আপনাদেরকে বলে দেই। অনেকেই হয়তো জানেন, আর যারা নতুন তাদের জন্য জিনিসটা উপকারী হবে। সেটা হচ্ছে এই যে দেখতেছেন টার্নিং পয়েন্টটা, এই জায়গাটা কিন্তু বেশ চওড়া, তাই চওড়া দেখে আমরা অনেক সময় সামনের গাড়িটাকে ওভারটেক করতে চাই, তবে এই টার্নিং পয়েন্টে কখনোই ওভারটেক করা যাবে না। দেখেন স্ট্রেট লাইন দেওয়া, I mean এই রোডে ওভারটেক করা যাবে না।
যেখানে খাস খাস কাটা থাকবে সেই জায়গাটাতে আপনি ওভারটেক করবেন। ওভারটেক করা না যাওয়ার কারণ ওই পাশটা হচ্ছে আপনার কাছে ব্লাইন্ড স্পট। দেখেন আমরা কিছুই দেখতে পারতেছি না যে ওই পাশে আসলে কি আছে। দেখছেন, যদি ওভারটেক করতে যেতাম কি অবস্থা হইতো, বাস আছে। আবার দেখেন এখন ওভারটেক করা যাবে, কারণ এখন মাঝখান দিয়ে ফাঁকা ফাঁকা রেখে দাগ দেওয়া আছে। যখন স্ট্রেট লাইনে দাগ দেওয়া থাকবে তখন ধরেই নেবেন যে এই রাস্তায় ওভারটেক করা যাবে না, কারণ একদম স্ট্রেট লাইনে দাগ দেওয়া আছে। আর যখন আপনি ওভারটেক করতে পারবেন, I mean সমান্তরাল রাস্তা, তখন দেখেন খাস খাস সিঙ্গেল সিঙ্গেল দাগ দেওয়া থাকবে। আবার এই যে দেখেন স্ট্রেট লাইন, মানে এইখান দিয়ে ওভারটেক করা যাবে না। আমরা এখন চলে আসছি চা কন্যার সামনে। এই কন্যার সামনে আজকে আর দাঁড়ানোর সময় নাই, যাওয়ার দিনও আমরা দাঁড়াই নাই। আমি সর্বপ্রথম শ্রীমঙ্গলে আসছিলাম দুই হাজার চোদ্দো সালে। ওই সময়টাতে আমার চাকরি হয়েছিল না, আমি হান্ড্রেড পার্সেন্ট একজন বেকার ছিলাম, ফুল ফ্রি বেকার। তবে ছোট্ট একটা টিউশনি করতাম এবং যাদের বাসায় টিউশনি করতাম ওই আঙ্কেলরা তারা একটা ফ্যামিলি ট্যুর প্ল্যান করছিল। ওই সময় আমাকে তাদের সাথে জয়েন করতে বলছিল এবং আমিও সুযোগের সদ্ব্যবহারটা করছিলাম। ওই সময় আমি সর্বপ্রথম সিলেটেও আসি। I mean দুই হাজার চোদ্দো সালের ঘটনা। আমি দুই হাজার চোদ্দো সালে প্রথম সিলেট আসি এবং সিলেটে এসে ঘুরে তারপরে যাওয়ার সময় এই মৌলভীবাজার হয়ে এই শ্রীমঙ্গলের এই রাস্তা দিয়ে আমরা ঢাকার দিকে গিয়েছিলাম। হাইওয়েতে বাইক চালানোর সময় দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। হাইওয়েতে বাইক চালানোর সময় দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। হাইওয়ে হোক কিংবা পাহাড়ি এলাকা, আঁকাবাঁকা রাস্তা, সব জায়গাতে এই দুইটা জিনিস মেনটেন করতে হবে। সেটা হচ্ছে বাইকের লেন। I mean আপনি যে স্ট্রেট লাইনে আছেন সেই স্ট্রেট লাইনে বাইক চালাইতে হবে, না একদম অতিরিক্ত বাম পাশে যাবেন, না একদম অতিরিক্ত ডান পাশে যাবেন। বাম পাশে অনেক ছোট ছোট নুড়ি পাথর থাকবে, সেগুলো আপনি খালি চোখে দেখবেন না, যেমন যে এখানে আছে, ক্যামেরাতে বোঝা যাইতেছে কিনা জানি না। আবার ডান পাশে গেলে টার্নিংয়ের সময় দেখবেন বিপরীত পাশ থেকে হুট করে গাড়ি চলে আসতেছে, সেটাও আপনাদের চোখে পড়বে না। এ কারণে চেষ্টা করবেন আপনার যে লেন আছে এই লেনের মাঝামাঝি বরাবর বাইক রাইড করার জন্য। যদি যে কোনো কিছু সময়ে আপনি বাইকটাকে যে কোনো দিকে কন্ট্রোল করতে পারেন, যে কোনো এক সাইড হয়ে গেলে আপনার বাইক কন্ট্রোল করাটা আপনার জন্য কষ্টকর হবে। আমরা এখন সুন্দরপুর দিয়ে তেলিয়াপাড়া যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটায় উঠে গেছি। এটা হচ্ছে ব্যারিস্টার সুমনের এলাকা দিয়েই আমরা যাব। আর এদিকের রাস্তাটা দেখেন একদম ফ্রেশ, মানে এতক্ষণ আমরা যে রাস্তা দিয়ে আসছি, I mean শ্রীমঙ্গল থেকে রওনা হয়েছে, ওরকমই এই রাস্তাটাও ওরকমই ফ্রেশ। আর যেহেতু সকাল মাত্র আটটা চৌত্রিশ বাজে, আশা করি এদিক দিয়ে রাস্তা একদম ফাঁকাই থাকবে, বাকিটা আল্লাহ ভরসা। হুট করে দেখে মনে করছিলাম বিলের মাঝখানে একটা শহীদ মিনার, কিন্তু পরে দেখে যে না, এটা একটা school, I mean primary school.
এই গ্রামের ভিতরে প্রাইমারি স্কুলের সাথে শহীদ মিনার, তাহলে বুঝতেছেন যে আমরা আমাদের ভাষা শহীদদের প্রতি কতটা শ্রদ্ধাশীল। আর এখান থেকে চুনারুঘাট এক কিলোমিটার। আর সাতছড়ি জাতীয় উদ্যানের এই রাস্তাটা আসলে চমৎকার, তবে এই রাস্তাটা যত না চমৎকার তার থেকে অনেক বেশি ভয়ঙ্করও, কারণ এই রাস্তাটাতেই নাকি প্রচুর পরিমাণে ডাকাতি হয়। আর এখন আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে কোনো ফোনের নেটওয়ার্কও নাই, আর এই কারণে এই জায়গাটাতে ডাকাতির পরিমাণটা বেশি। ফোনের নেটওয়ার্ক না থাকায় ডাকাতদের খুব সুবিধা হয়েছে, ঝটপট তাদের কাজ সেরে তারা তাদের জায়গা মতো কেটে পড়তে পারে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে নয়টা বেজে তেইশ মিনিট। সকাল সকাল বের হতে আমরা তেমন একটা জ্যামও পড়ি নাই, জ্যাম ছাড়াই অলমোস্ট এক ঘন্টা তেইশ মিনিট আমরা বাইক রাইড করতেছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রাস্তা আমরা কভার করে ফেলছি। আর এই জায়গাটা হচ্ছে মুক্তিযোদ্ধা চত্বর, নাম হচ্ছে উপ মাধবপুর উপজেলা, জেলা হচ্ছে হবিগঞ্জ। আর মুক্তিযুদ্ধ চত্বর দিয়েই আমরা তেলিয়াপাড়া রোডে ঢুকে গেছিলাম, সেখান থেকে চুনারুঘাট, তারপরে সুন্দরপুর, মিরপুর হয়ে আমরা শ্রীমঙ্গল গেছিলাম। আর এখন আবার সেই বোরিং ঢাকা সিলেট হাইওয়েতে উঠে গেছে। বাকি রাস্তাটা টুকটুক করে আল্লাহর রহমতে পার হয়ে বাসায় চলে যেতে পারলেই আলহামদুলিল্লাহ। এই ছিল এবারের শ্রীমঙ্গলের গল্প। দুইটা দিন আমরা শ্রীমঙ্গলে ছিলাম, সারাদিন রিসোর্টেই পড়েছিলাম, কোনো দিক যাই নাই, কারণ আমরা একটু মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য শ্রীমঙ্গলে আসছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুক্রিয়া, সুন্দরভাবে দুইটা দিন অতিবাহিত করলাম। মাঝখানে একদিন মানে গতকালকে বিকালে আমরা ট্রেল করতে ঢুকছিলাম, অফ ট্রেল, খুব ভালো রকম অফ ট্র্যাকও হয়েছে। সব কিছু মিলিয়ে দিলে এবারের ট্যুরটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুক্রিয়া। এই ভিডিওটা তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে বাইক রাইড করবেন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ। আমরা এখন ভৈরব ব্রিজে, আর ভৈরব ব্রিজে মোটর সাইকেলের টোল লাগে না।